নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন the KAB news plus, আপনাদের সঙ্গে কথা বলছি আদিত্য। সাত দিন আগে কলকাতা হাইকোর্ট চত্বরে এরাজ্যের আপার প্রাইমারি চাকরি প্রার্থীরা কার্যত তাণ্ডব চালিয়েছিলেন। কলকাতা হাইকোর্টের মাননীয় বিচারপতি বিশ্বজিৎ বসুর ছবি অবমাননা এবং তার সঙ্গে প্রবীণ আইনজীবী bikashranjanbhattacharya এবং তার যারা ফিরদৌস শামীম সহ তার অন্যান্য যারা জুনিয়র তাদের বিরুদ্ধে স্লোগানিং এবং বিচারপতির বিরুদ্ধেও কার্যত সেই একই ধরনের অবমাননা, এবং তাদের অভিযোগ ছিল যে বিচারপতি বিশ্বজিৎ বসু সহ অন্যান্য বিচারপতিদের সঙ্গে সিপিএম এর এই আইনজীবী কোট আনকোট bikashranjanbhattacharya, ফিরদৌস শামীম সহ অন্যান্য আইনজীবীদের আতাত রয়েছে এবং তাদের জন্যই এই চাকরিগুলো ঝুলে রয়েছে। এইরকম একটা অভিযোগ করে তারা কলকাতা হাইকোর্ট চত্বরে কার্যত তাণ্ডব চালিয়েছিলেন। শুধু কলকাতা হাইকোর্ট চত্বরে নয়, সেখানে বেশ কিছুক্ষণ তাণ্ডব চলার পর, স্লোগানিং শাউটিং করার পর কিরণ শঙ্কর রায় রোড সহ হাইকোর্ট চত্বর সংলগ্ন এলাকায় যেখানে অধিকাংশ আইনজীবীর চেম্বার এবং সেখানে প্রচুর আইনজীবীর আনাগোনা যাতায়াত, সেইখানে তারা কার্যত জলের বোতল ছুঁড়ে এবং অন্যান্য বিভিন্ন রকম অবমাননাকর উক্তি, গালাগাল, খিস্তি ইত্যাদি করে একটা হুলিগানিজম করার চেষ্টা করেছিলেন। আজকে সাত দিন পর আইনজীবীরা যখন এই বিষয়টা নিয়ে আদালতের নজরে আনেন গোটা বিষয়টা, তখন আজকে এটার শুনানি ছিল এবং আজকে কলকাতা হাইকোর্টের শুনানিতে বিচারপতি অরিজিৎ বন্দ্যোপাধ্যায় তিনি স্পষ্টত এটাকে criminal অফেন্স বলে একদম প্রাইমা ফেসিতে বলেছেন যেটা একটা অপরাধমূলক অবমাননা হয়েছে আদালতের, অপরাধমূলক অবমাননা, এবং তিনি কলকাতার পুলিশ কমিশনার মনোজ ভার্মাকে ডেকে আগামী উনিশে মে এর মধ্যে এ বিষয়টা নিয়ে তদন্ত করে তদন্ত রিপোর্ট জমা করতে বলেছেন। আর এই ঘটনায় প্রাথমিকভাবে যাদের বিরুদ্ধে অভিযোগ তাদের মধ্যে ভুলে যাবেন না কুণাল ঘোষও ছিলেন, ওখানে উপস্থিত ছিলেন না হয়তো kunalghosh, কিন্তু কুণাল ঘোষের বিরুদ্ধেও কিন্তু অভিযোগ। kunalghosh সহ আটজন, তাদের ব্যক্তিগতভাবে হলফনামা জমা দিতে বলা হয়েছে কলকাতা হাইকোর্টে। এই সময়ের মধ্যে দাঁড়িয়ে আপনাদের নিশ্চিতভাবে মনে আছে যে সমস্ত আইনজীবী কলকাতা হাইকোর্টে তারা একত্রে আহ মিলিত হয়ে তারা মিছিল করেছেন এই হুলিগানিজমের বিরুদ্ধে এবং তারা সমস্বরে প্রতিবাদ ধ্বনিত করেছেন। তারা পরিষ্কার করে বলবার চেষ্টা করেছেন যে এই ঘটনা আদালত অবমাননা তো নিশ্চয়ই, এবং বিচারপতির ব্যক্তিগত নাম ধরে এবং আইনজীবীদের নাম ধরে এই যে অবমাননা করার চেষ্টা, এর বিরুদ্ধে তারা সমস্বরে প্রতিবাদ ধ্বনিত করেছিলেন এবং সেই প্রতিবাদেই আদালত এটাকে নিশ্চিত করে আদালত অবমাননা এবং অপরাধমূলক আদালত অবমাননা বলে উনিশে মের মধ্যে পুলিশ কমিশনারকে রিপোর্ট যেমন দিতে বলেছেন, তেমনি অভিযুক্তদের ব্যক্তিগতভাবে হলফনামা দিতেও নির্দেশ দিয়েছেন। ধন্যবাদ।